নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, একদিনের বাইক ট্যুর, মানে বাইক রাইড করে যাব। তো সবার প্রথমে দেখে নাও দামোদর নদ। এই দামোদর নদের উপরে তৈরি একটি ব্রিজ, তার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। আজকের গন্তব্য হচ্ছে HUNDRU WATERFALL RANCHI। তার পাশাপাশি আরও অনেক ফলস আছে, যেমন সীতা ফলস। আমরা প্রথমে ভেবেছিলাম জানো তো যে দু তিনটে অ্যাটলিস্ট ওয়াটারফল কভার করব, কিন্তু খালি HUNDRU WATERFALL cover করেই আমাদের যা অবস্থা, আমাদের বলতে আমার, আমি না আর হাঁটতে পারছিলাম না, আর বারবার জল পিপাসা পাচ্ছিল, জল খেলেও কষ্ট হচ্ছিলো। আর এই রোডটা দেখো পুরো মেটো রাস্তা, তবে সামনে দেখো একটা লরি যাচ্ছিল, তো কি ধুলো উড়িয়েছে। সে যাই হোক, এই রাস্তাটা কিন্তু বেশ রোমাঞ্চকর ছিল। আর আমরা একটা শর্টকাট নিয়েছিলাম, তাই জন্য রাস্তাটা যেরকম মানে জঙ্গলে ঘেরা ছিল তেমনি ভয়ানক ছিল। আমি তো হাফ টাইম ভয়ে ভিডিওই করতে ভুলে গেছি। কেন জানি না আমরা যতবার ট্যুরে যাই আমাদের সাথে না কোনো না কোনো রোমাঞ্চ হয়। আমি তারাপীঠের ভিডিওটা যেদিন শেয়ার করব তোমাদের সাথে, সেদিন তোমাদের একটা বিশাল বড় অ্যাডভেঞ্চারের কথা বলবো। সেদিন আমরা একটা বিশাল খারাপ পরিস্থিতিতে পড়ে গেছিলাম, কিন্তু ঠাকুর সহায় ছিল বলে বেঁচে গেছি। সেটা নয় ওই ভিডিওতেই বলবো, আজকে এই ভিডিওতে চলা যাক। এই ভিডিওতে জানো তো রাস্তায় না মোটে লোক ছিল না। প্রথমে একটা লরি তো চলে গেছিলো, তারপরে সারা রাস্তায় খালি খাড়াই রাস্তা, কিছু মানে অনেক দূরে দূরে হয়তো কিছু মানুষ গরু চড়াচ্ছে, গরু নিয়ে যাচ্ছে এরকম, কিন্তু বাকি রাস্তা পুরো খাখা, মানে কিচ্ছু গাড়ি ঘোড়া মানুষের চিহ্ন পর্যন্ত নেই। অথচ দেখো এখানে রাস্তা। তো এখানে ওয়েদারটা বেশ ভাল লাগছিল, কিন্তু ওই যে ওয়াটারফলের ওই সাইডটা মানে হাঁটার জন্য এতটা উপর নিচ করার জন্য হচ্ছে প্রেশারটা বেড়ে গেছিলো। এ দেখো এখানে যেমন কতগুলো ছাগল চড়াচ্ছে, মানে মানুষ ছিল না, মানুষ হয়তো অনেক দূরে ছিল, ওদের হয়তো ছেড়ে দিয়েছিল। তার আগের রাস্তায় দেখো অত্যন্ত খারাপ রাস্তা, আর তার উপরে একটাও কোনো মানুষ নেই, পুরো নির্জন, জনবসতি নেই, এরকম একটা এলাকা। তবে আমরা কিন্তু খুব মজা করতে করতে গেছি, এইটুখানি ভেবে নিয়েছি যা হবে দেখা যাবে, কারণ আর একটা যে রুট ছিল না প্রায় অনেকটা ঘুরতে হতো, ওই রাস্তা দিয়েও মানুষে যায়, আবার শুনেছি নাকি এই রাস্তা দিয়েও যায়। আমরা এই রাস্তায় একদম হুন্ড্রুর যখন একটু মানে হুন্ড্রু থেকে দূরে, তখন আমরা একটা অটো দেখেছিলাম, তখন আমরা একটু স্বস্তি পেলাম, হয়তো তাহলে এই রাস্তা দিয়েও যায়। এবার আমরা তো আর এখানের রাস্তা চিনি না, আমরা হচ্ছে গিয়ে সমস্তটা গুগল ম্যাপের ভরসায় গেছি। গুগল ম্যাপ শর্টকাটটাই দেখাতে চায়, এই শর্টকাটের রাস্তায় গিয়ে এই অবস্থা হয়। তারাপীঠের কথা বলছিলাম, সেইবারও এমন রাস্তা দেখাচ্ছে যে সামনে রাস্তাই নেই, সামনে হচ্ছে গিয়ে মানে বাড়ি ঘর তোর ওখানে শেষ সব কিছু, মানে এক একটা গলি থাকে তো দেখবে কোনো কোনো গলি কোনো একটা বাড়িতে গিয়ে শেষ হয়ে যায়, ওটাও সেরকম ছিল, একটা বাড়িতে গিয়ে শেষ হয়ে গেছিলো, কিন্তু গুগল ম্যাপ দেখাচ্ছে ওই রাস্তা দিয়েই যেতে হবে। সে যাই হোক, আমরা অনেকটা রাস্তা পার করে চলে এসেছি রাঁচিতে। আমরা রাঁচির ভেতর ঢুকেও গেছি, হুন্ড্রুতে যাওয়ার পথ ধরেও নিয়েছি। তো চলো হুন্ড্রুতে এখন যাওয়া যাক। পাশে দেখো একটা লেক মতো ছিল যতটা সম্ভব, তবে চারিদিকের নেচার যেটা ছিল, প্রকৃতি, সেটা কিন্তু ছিল উপভোগ করার মতো। পাহাড়ের উপর দিয়ে বেয়ে বেয়ে আমরা যাচ্ছিলাম, চড়াই উতরাই চড়াই উতরাই, এই করে করেই আমাদের সময়টা কেটে গেল। তবে যেতে কিন্তু বেশ খানিকটা সময় লেগেছে, অনেকটা। হুন্ড্রু ওয়াটারফলসের আবার বিভিন্ন নাম আছে। আর এই যে আমরা হুন্ড্রু ওয়াটারফলসে গেছিলাম, এই ওয়াটারফলটার কিন্তু সাড়ে সাতশোটা সিঁড়ি। রাস্তাটা দেখলে কি সুন্দর বাঁক খেয়ে খেয়ে যাচ্ছে, সাড়ে সাতশোটা সিঁড়ি। প্রথমে আমার বর কিন্তু আমায় বলেনি সাড়ে সাতশোটা সিঁড়ি। হুন্ড্রু ওয়াটারফলে ঢুকেই এই যে দেখো এখানে লাগানো আছে পোস্টারটা, তো হুন্ড্রু ওয়াটারফলে ঢুকেই ওখানে লেখা আছে যে সাড়ে সাতশোটা সিঁড়ি, কিন্তু আমি কিন্তু সেটা খেয়াল করিনি। ও দেখেছে, ও আমাকে দেখে বলেনি, কারণ তাহলে আমি বলবো যে না বাবা এত সিঁড়ি নেমে তো যাবো কিন্তু আর উঠতে পারবো না, তা সেই জন্য ও আমাকে বলেনি। তো আমি একদম ভাবছি যে এই কতটা কটা সিঁড়ি হবে, ও মা, তারপর থেকে হেঁটেই যাই। মাঝ রাস্তায় আমায় বলছে সাড়ে সাতশোটা সিঁড়ি জানো তো, মানে ওঠার সময়, তাও আবার নামার সময়ও বলেনি। তো দেখো এরকম সুন্দর বাঁধানো, আর টিকিট কাটতে হয়েছিল আমাদের পার হেড, ওই আমার ঠিক মনে নেই কত টাকা করে পার হেড ছিল। টিকিট সিস্টেম এখানে, ওই বাইক পার্কিং আর নিজেদের ঢোকার জন্য যে প্রাইস পড়েছিল ওটাই। তো দেখো আমরা এই সময় নামছি, নামার সময় কিন্তু অনেক দোকান ছিল, আমরা জল ক্যারি করেছিলাম, কিন্তু আবার ওঠার পথে এত কষ্ট হচ্ছিল যে একটু থামস আপ কিনতেই হয়েছিল। তারপর টুকিটাকি যা খাওয়া দাওয়া সেগুলো নয় বাদই দিলাম। তো দেখো আমি এখানে কি বলছিলাম জানি না। তো দেখো এই রাস্তাটা আবার পুরো সমতল করতে করতে আমরা হচ্ছে গিয়ে ওই যে দেখো দেখাচ্ছি কিছু একটা, আমি কি দেখাচ্ছি, আচ্ছা ওখানটায় কি ছিল জানো তো, ওখানটা মানে অত দূর থেকে আমরা এত নিচে নেমে এসেছি আর কি। দেখো এখান থেকে ওয়াটারফলটা কিন্তু দেখা যাচ্ছে, আমরা নামছি নামছি, তবে ওয়াটারফলটা যারা নিচে নামতে চায়, মানে আমরা যেমন নেমেছিলাম, সেখানে কিন্তু সিঁড়ি নেই, সেখানে পাহাড় বেয়ে বেয়ে নামতে হবে। এই দেখো এই রাস্তাটা দিয়ে নামতে হবে, মানে এখানে কোনো রাস্তাই নেই, পাহাড় বেয়ে বেয়ে নামতে হবে। দেখো প্রথমে বর নামছে, আমি মাঝখানে ক্লিপটা কেটে দিয়েছি কারণ আমার এত ভয় লাগছিল পাহাড় দিয়ে নামতে। তো দেখো ও আমাকে আবার নামাতে আসছে। তো আমরা এসে গেছি, নেমে গেছি। নামার পরে এই যে দেখো আমরা এই যে পেছনে ওয়াটারফল, এই সরুটা না, এই বড়টা হচ্ছে কি মেন ওয়াটারফল। তো এখানে বোটিংয়েরও ব্যবস্থা ছিল, মানে ওটা বোটিংও ঠিক না, ওই একটা কিছু ভেলা মতো ভাসিয়ে নিয়ে যাচ্ছিলো তলায় ওইগুলো দিয়ে যেটায় ভেসে থাকে। তো এই ছিল ওয়াটারফল। আর বেশিক্ষণ আমরা থাকিনি, কেন বলো তো, কারণ আমার এত শরীর খারাপ লাগছিল, সিঁড়ি থেকে উঠে আমি ভিডিওই নিতে পারিনি। তো এখন বাড়ি ফেরার পথ, প্রকৃতিটাকে মানে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। আর জানো তো আমরা যাওয়ার সময় আবার অন্য একটা রাস্তা ধরেছিলাম, যেটা ঘুরে অনেকটা ঘুরে যে রাস্তাটা বলছিলাম সেই রাস্তাটা। এখানে দেখো কি সুন্দর একটা নদী না পুকুর, পুকুর তো হবে না, নদীই হবে। আর দেখো ওই দূরে কত ছোট্ট ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে। হুন্ড্রুটা মনে হয় পাহাড়ের টপে ছিল অনেকটা, তাই জন্য। তো চলো কি সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাই বাড়ির উদ্দেশ্যে। এরপর আমরা একটা জায়গায় দাঁড়াবো, কিছু খাবো, কারণ আমরা না সেই সকালে খেয়েছি, দুপুরে কিছু খাওয়া হয়নি। আর হুন্ড্রুর ওপর দিয়ে খালি আমরা ওখানের ওই দোকানগুলো দিয়ে থামস আপই খেয়েছি, কারণ আমার এত শরীর খারাপ লাগছিলো, বমি বমি পাচ্ছিলো, তখন আমি কিচ্ছু খেতে পারিনি। তা ওকে বলেছিলাম খেয়ে নিতে, তা ও দেখলাম খেলো না। তারপর রাস্তায় বেরিয়ে মাথায় মুখে একটু জল দিয়ে তারপর শরীরটা যখন ঠিক হলো তখন আবার হালকা হালকা খিদা পেলো দেখে আমরা কিছুটা দূরে এসে আরও মানে রাস্তার প্রায় মাঝপথে এসে আমরা যেখানে আমাদের যেখানে কোয়ার্টার সেখান তার আর হুন্ড্রুর মাঝখানে এসে আমরা একটু ইডলি খেলাম। প্রথমে তো ইডলি খেয়ে নিলাম, ইডলি সাম্বার। তারপরে আবার কিছুটা দূর এসে একটা হাইওয়ে আছে, ওই হাইওয়ের ওখানে না মানে আমরা সচরাচর সময় পেলে ওই হাইওয়েতে চলে যাই, উইকলি অফ থাকুক বা অফ নাই থাকুক, মর্নিং শিফট যদি থাকে, একটু ইচ্ছা হলেই আমরা বেরিয়ে পড়ি ওই হাইওয়েতে। ওই হাইওয়েতে না খুব সুন্দর ধোসা বানায় জানো তো, ওই হাইওয়ে চা, ধোসা আর সিঙ্গারা, সিঙ্গারা আমাদের খুব প্রিয়। দেখো আসার পথে সানসেট, কি অপূর্ব দৃশ্য। সানসেটটা জানি না ফোনে কতটা ভাল লাগছে, তোমরা কতটা বুঝতে পারবে, সামনাসামনি না অপূর্ব লাগছিল। আকাশটা পুরো কমলা হয়েছিল আর রাস্তাটাও এত অপূর্ব লাগছিল সূর্যের আলোতে। আমরা আবার কিছুক্ষণ দাঁড়িয়েও নিয়েছিলাম, দাঁড়িয়ে একটু রোদ্দুরটা উপভোগ করছিলাম।
যাই হোক, তারপর ধোসা খাওয়ার ভিডিওটা না আর নেওয়া হয়নি, কারণ ইডলিটা আমার ঠিক পছন্দ হয়নি, তাই জন্য ধোসাটা আর কি মানে তখন আমরা খুব খিদা পেয়ে গেছিলো বলে আর ভিডিওটাই করতে ভুলে গেছি। যাই হোক, এরম করে আমরা বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি কোয়ার্টারে। তো এবারে আমরা কোয়ার্টারে ঢুকে যাব আর কি। আজকের ভিডিওটা তাহলে এতটাই থাক, খুব শীঘ্রই দিয়ে দেবো আমি তারাপীঠের ভিডিওটা। ওটা হয়তো মিনি ব্লগে দেবো, কারণ ওটা না খুব বড় ভিডিও না জানো তো, ওটা খুব ছোট্ট ভিডিও, কারণ ওটা তো দার্জিলিং থেকে আসার পথে তারাপীঠ ঘুরে এসেছি, তাই জন্য ওইটা খুব বড় ভিডিও হয়তো হবে না। দেখছি যে বড় ভিডিও হলে লং ভিডিও হলে লং ভিডিও দেবো, না হলে মিনি ব্লগে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর সেই রোমাঞ্চের গল্পও না হয় তোমাদের সাথে করব। তো দেখো আজকের দিনটা কিন্তু খুব ভালো কাটলো, তোমরাও আজকের দিনটা কেমন কাটালে বলো। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি, তোমরা সকলে খুব ভালো থেকো। আর লাস্টে ছোট্ট একটা ক্লিপ অ্যাড করে দিলাম। খুব ভালো থেকো তোমরা, টাটা।